দাড়ি ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে হেসে বলে এতে কোনো সমস্যা নেই এ ব্যাপারে এখানে উপস্থিত আছে দয়া করে করে কিছু বলে শাসন দেন হাজির দাড়ি লম্বা করা এটা রবি সাল্লামের নির্দেশ তিনি বলেছেন আল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বোখারের হাদিসে এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কাটা বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্টির আগে সাহাবিদের কারো কাছ থেকে নবী সাদা সাল্লাম থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাটার কোনো প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারা ইকরাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইখতলাপ আছে আরবের কিছু ভিন্ন মতা আছে বেশিরভাগ আলমদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আরো কিছু আলেমদের ভিন্ন মত আছে বাকি আলেমদের মত ওয়াজিব আমরা বলি দায় রাখা শূন্য সেটা শূন্য এই অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায়ী রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনিশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরফ করলে সমস্যা আছে না নাই আছে কেমতের ময়দানে তার জন্য জব দি করতে হবে কি হবে না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখা শুরু করেছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করব আমরা তাকে দূরে সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইংসা আল্লাহ আল্লাহ এটাতে বরফত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করব তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে দাঁড়িয়ে চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নাই এটা শুনে আবার বেদারে আলো একটু খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ কী বলে হাজির সাহেবের মুখ খারাপ এই লম্বা দায় নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় নিয়ে দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশায় দেশি মশারি তেলগুলো বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি ওয়াজুক আমল করেছেন সবও পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাঁড়িয়ে রেখে যে সব পাচ্ছেন তার অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে তিনি প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বিশেষ মানুষ অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায়ী রাখার তফিক দিস আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা করবো আমার আখলাখটা ঠিক হয়েছে কিনা আমি বৌরে বাসায় গালি দেখি না আমি কর্মচারীদের সাথে চালের মতো ব্যবহার করি কিনা আমি মানুষের হক মারি কিনা আমি দেখবো আমার বাকি আর কোথায় আছে সেটা আমি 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 দূর আছে যার নেই তারে খোঁচা মারাই মারি করি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাইয়ের দায়ী লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদের কামাল উদ্দিক দান করুন মেসেঞ্জার গ্রুপ চ্যাটিং এস এম এস এর মাধ্যমে এই কবুল হয়েছে দুজন সাক্ষীও ছিল মেসেঞ্জারে কোনো মহর উল্লেখ করা হয়নি এখন বিবাহ হয়েছে কিনা মেয়ের বয়স তেরো বছর আজকাল আমাদের অনেক যুবকরা আল্লাহর শরীয়তের সাথে তামাশা করে তামাশা এগুলো আল্লাহ শরীয়তের সাথে কি তামাশা দিন কোনো ফাইজামিন নাম না ভাইরা আমার সিরিয়াস ইস্যু অনেকে আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে এটা হলো অতি ভালো সাজা অতি ভালো সাজা তো চোরের আলামত এত মানুষ থাকতে আল্লাহর বান্ধা থাকতে আপনি আল্লাহরে কেন সাক্ষী বানাচ্ছেন এই বিয়েগুলো বিশুদ্ধ নয় এগুলো বিশুদ্ধ নয় এগুলো জেনা হবে বিবাহের জন্য দুজন সাক্ষীর উপস্থিতি ইজাব কবুল থাকতে হবে এই মেয়ে বাচ্চা মেয়ে তার বাবা কোথায় মা কোথায় অভিভাবক কোথায় কোথায় কার মেয়ে জেনা করতে গিয়ে অনেক যুবককে শয়তান নেক্সরতে ধোকা দেয় তারা মনে করে আমরা হালাল করছি অথচ তারা জেনায় লিপ্ত আছে আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে হেদায়ত দান করুন এগুলো জায়েজ নাই ভাই কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি পাঁচজন সন্তানদের মধ্যে থেকে একজনকে বাদ দিয়ে চারজনকে লিখে দিয়ে দেয় সে ব্যক্তি মারা গেলে তার জানাজানা মাছ পড়া যাবে কিনা বাইর আমার আমাদের দেশে অনেককে কাজটা করেন তেজ্যপুত্র করেন প্রচলিত আইনে তেজ্যপুত্র কোথাও থাকতে পারে কিন্তু ইসলামের তেজ্যপুত্র বলতে কোনো কিছু নবী করিম সাল্লাম পরিষ্কার ভাবে নিষেধ করেছেন কোন মুসলমান অন্য মুসলমানকে ত্যাগ করে চিরকালের জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে এটা তিন দিনের বেশি কোনো মুসলমানের সাথে অভিমান করে সম্পর্কে ছিন্ন করা যায় নাই এখন সন্তান খারাপ যত খারাপ হোক আপনি সন্তানকে তথাকথিত যদি তেজ্যপুত্র করলেন করে কোনো সম্পদ দিলেন না বঞ্চিত করলেন আল্লাহর কাঠ করার আসামি হবেন আপনার ঘরে জন্মগ্রহণ করেছে অতএব আল্লাহর কোরআনের মিরাসের আয়াতের নির্দেশের আলোকে এটা তার প্রাপ্য হক হয়ে গেছে হ্যাঁ সে যদি মোরতাদ হয়ে যায় ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে সেটা মানে আমিনাল ই। বা সে পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে কিন্তু মুসলমান আছে আপনার কথা শুনে না আপনার খায় খেতমত করে নাই আপনি সে অজুহাতে তাকে কিছু দিলেন না বাকি সন্তানদেরকে দিয়ে দিলেন আল্লাহর কার আসামি হতে হবে জায়জ হবে না এখন এটা যদি কোনো লোক করে জীবদ্দশা দিতে চায় তাহলে সমান হারে দিতে হবে এক সাহাবি নবীজিকে এসে বলছেন ইয়ারসল্লাহ আমার সন্তানকে অমুক ছেলেকে আমি এটা দিয়েছি নবী সাল্লাম বলেছেন বাকি সবাইকে দিয়েছ বলে না দেই নেই তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো এই জন্য ভাইরা এই জুলুম করা যাবে না ইসলাম আমাদেরকে সাম্য এবং ইনসাফ শিখিয়েছে সেটা আমাদের সব ক্ষেত্রে করতে হবে এমন কি শত্রু হলে তার সাথেও আমাকে ইনসাফ করতে হবে আমাদের কষ্ট হয় আমার সাথে কারো শত্রুতা আছে সে আমার সাথে শত্রুতা করে কিন্তু তার বেলায় কোনো সাক্ষ্য আর প্রশ্ন আসলে আমি সুক্ত সাক্ষ্য দিলে তার পক্ষে যায় আমাদের দিতে মন চায় না কিন্তু এই দেওয়াটাই হলো ইমানের দাবি আল্লা বলেছেন ওয়াজী ইয়াজরি মান্না কুশানা আনো কমে আলা আল্লাহ তা আদিল হ আদিল হু আত্ম বলে তা কোয়া কারোর সাথে শত্রুতা আছে দেখে আপনি সার্ভ করবেন না এটা জায়েজ আছে এজন্য জন্য বাবাজিরা সাবধান সন্তান সন্তানদের মধ্যে কোন প্রকার হেরফের করবেন না এটা জায়জ নাই সেই সন্তান যদি খারাপ হয়ে আল্লাহর কাছে দায়ী হবে ভিন্ন কথা তা আপনি তাকে সম্পত্তিকে বঞ্চিত করতে হ্যাঁ যেটা আপনি করতে পারেন একটা সন্তান মাদ্রাসায় পড়ে দিনদার ওকে একটু সম্পদ বাড়ায় দিলেন তার দিনদারিতার কারণে সেটা জায়েজ কিন্তু একজনকে টোটাল বঞ্চিত করলেন আরেকজনের নামে সব লিখে দিলেন এটা কিন্তু জায়েজ হবে এখন কোনো মর্বি যদি এই কাজ করেন তিনি মারা গেলে তার জানাজা পড়া যাবে না এমন কোনো কথা নেই তার জানাজা পড়বেন কিন্তু তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন সন্তানদের কর্তব্য হল বাবা যাকে বঞ্চিত করছে আমাদের ভাগ থেকে তাকে দিয়ে আমরা ব্যালেন্স করে ফেলবো তাহলে আশা করা যায় আল্লাহ তালা বাবাকে হয়তো মাফ করবেন mm <clears throat>